মহিলাদের একটি খুবই কমন রোগ হচ্ছে লিউকোরিয়া বা সাদাস্রাব। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় লিউকোরিয়া বা সাদাস্রাব নিয়ে। এই রোগ দেখা দেওয়ার কি কি কারণ রয়েছে, এই রোগ থেকে মুক্তির উপায় এবং এই রোগ হলে কি কি লক্ষণ বা সিমটম দেখা দেয় তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দর্শক, তার আগে আমরা আলোচনা করব যে লিউকোরিয়া বা সাদাস্রাব যে দেখা দিয়েছে তা কিভাবে বুঝবেন। এটি দেখা দিলে জরায়ুতে অনেক ভেজা ভেজা থাকে এবং জরায়ুতে ভাতের মারের মতো জরায়ুতে সবসময় ভেজা ভেজা থাকে, দুর্গন্ধযুক্ত একটি স্রাব নিঃসরিত হয় এবং এই রোগ দেখা দিলে জরায়ুতে আলসার হয়, ইউটেরিয়াস আলসার দেখা দিতে পারে। এই রোগ দেখা দিলে ভ্যাজাইনাল আলসার দেখা দেয় এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাছাড়া লিউকোরিয়া বা সাদাস্রাব রোগ হলে ব্রেস্ট ঝুলে যায়, মহিলাদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, চোখের নিচে কালি পড়ে যায়, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, মাথা ঝিমঝিম করে, খাবার দাবারে অনীহা সৃষ্টি হয় এবং কোনো পরিশ্রমের কাজ করতে পারে না, শারীরিক বিভিন্ন দুর্বলতা দেখা দেয়, অ্যানিমিয়া বা তাদের রক্ত স্বল্পতা রোগ পর্যন্ত দেখা দিতে পারে। বন্ধুরা, এই রোগ দেখা দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, পুষ্টি সমৃদ্ধ খাবার না খাওয়া, শরীরের মধ্যে বিভিন্ন রোগ শোক বাসা বাঁধার কারণে এই রোগের সৃষ্টি হতে পারে। অনেক এলোপ্যাথি অ্যান্টিবায়োটিক মেডিসিনের সাইড ইফেক্ট হিসাবে এই রোগ দেখা দিতে পারে। এছাড়া অতিমাত্রায় সহবাস করার কারণে, অতিরিক্ত সহবাস করার কারণে, স্বামী সহবাসের কারণে কিন্তু এই সমস্যা হতে পারে। তাছাড়া অতিরিক্ত ঠান্ডা স্যাঁতসেঁতে জায়গাতে অবস্থান করার কারণে, আবার হরমোনাল ইমব্যালেন্সের কারণে লিউকোরিয়া বা সাদাস্রাব রোগ দেখা দেয়। ইনফেকশান এবং অতিমাত্রায় তৈলাক্ত খাবার খাওয়ার কারণে, ইনফেকশান বা অতিমাত্রায় তৈলাক্ত খাবার খাওয়ার কারণে, ফাঙ্গাল ইনফেকশান কারণেও কিন্তু সাদাস্রাব বা লিউকোরিয়া রোগ দেখা দেয়। দর্শক, এখন আলোচনা করব এ থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন, কিভাবে এ থেকে আপনি সুস্থ হতে পারেন সে সম্পর্কে। এ থেকে যদি আপনি সুস্থ হতে চান, লিউকোরিয়া বা সাদাস্রাব রোগের হয়তো অনেক ঔষধ খেয়েছেন বা প্রথমেই আপনার দেখা দিয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই চমৎকার হবে। সেই মেডিসিনগুলোর কথা আমি বলে দিব, তা কিভাবে খাবেন সেটিও বলবো। তো আপনার যদি আবার কারো কারো এরকম হয় যে কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না, কোনো উপকার পাচ্ছেন না, আমি আজকে যে টিপসগুলোর কথা বলবো, যে মেডিসিনগুলোর কথা বলবো, এগুলো যদি আপনি ফলো করেন 100% আপনি এই রোগ থেকে পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। এই রোগ যদি দেখা দেয় যাদের শরীরটা একেবারে সিপসিপে টাইপের, পাতলা, হ্যাংলা পাতলা, শারীরিক দুর্বলতা রয়েছে, পাশাপাশি তাদের মুখে মেস্তা থাকতে পারে, মেস্তা আছে, মেস্তা থাকে অনেক রোগীর, এই সিমটমের সাথে যদি মিলে যায় এবং ছেলেদের মতো একটা ব্যাপার, মহিলা মানুষ কিন্তু ছেলেদের মতো তাদের চলাফেরা, স্বামী সহবাসে অনীহা, তাদের জন্য সিপিআর 200 মেডিসিনটি চমৎকার কাজ করে থাকে। এছাড়া যাদের শুরুতেই সাদাস্রাব রোগ দেখা দিয়েছে তাদের জন্য বোরাক্স 200 মেডিসিনটি চমৎকার কাজ করে থাকে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা 3 ফোঁটা আধা কাপ পানির মধ্যে দিয়ে সেবন করবেন। যাদের মাসিকের সমস্যা রয়েছে, অনিয়মিত মাসিক হয়, তাদের জন্য রয়েছে তাদের জন্য জনসিয়া অশোকা মেডিসিনটি। এটি মাদার টিনচারে যদি সকালে 20 ফোঁটা, দুপুরে 20 ফোঁটা, রাত্রিবেলা 20 ফোঁটা আধা কাপ পানির মধ্যে দিয়ে যদি সেবন করেন ভালো রেজাল্ট পাবেন। যাদের কনস্টিপেশন রয়েছে, পায়খানা কষা হয়, পাইলসের সমস্যা আছে এবং একটু ফ্যাট জাতীয় খাবার বেশি পছন্দ করেন, ভাজা তৈলাক্ত খাবার, তাদের জন্য পালসিটিলা মেডিসিনটি ভালো কাজ করে থাকে যাদের সাদাস্রাব রোগ হয়ে থাকে। এই সাদাস্রাব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই সিমটমের সাথে মিল রেখে আপনি মেডিসিনগুলো সেবন করতে পারেন। এছাড়া BC13 মেডিসিনটি সকালে 4 বড়ি, রাত্রিবেলা 4 বড়ি, এটি যদি বায়োকম্বিনেশন মেডিসিন সেবন করেন আপনি সাদাস্রাব রোগ থেকে ভালো রেজাল্ট পাবেন, সাদাস্রাব রোগ থেকে মুক্তির জন্য। বন্ধুরা, এতক্ষণ যে মেডিসিনগুলোর কথা বললাম, মেডিসিনগুলি অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি মেডিসিনগুলো সেবন করবেন। কেননা যে লক্ষণগুলোর কথা বললাম এই লক্ষণগুলো ছাড়াও আরও অসংখ্য লক্ষণ রয়েছে এই মেডিসিনগুলোর জন্য। সো আপনি অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে হোমিওপ্যাথি ওষুধ সেবন করুন, আপনি খুবই দ্রুত সাদাস্রাব রোগ থেকে স্থায়ীভাবে আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Khidmah Homeo Hall ইউটিউব চ্যানেলটি। আপনি কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে অবশ্যই সে বিষয় নিয়ে নতুন আপডেট ভিডিও দেওয়া হবে। আপনি ভালো থাকুন, আল্লাহ হাফেজ।